ঠাকুরগাঁয়ের রুহিয়ায় কারিগরের ব্যর্থতায় পূজার আগেই প্রতিমা ধসে পড়ে। মাজহারুল ইসলাম বাদলের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। ঠাকুরগাঁও সদর উপজেলার রুহিয়ায় প্রতিমা কারিগরের ব্যর্থতার দায়ে সপ্তমী পূজার দিনে প্রতিমা ধসে পড়ার ঘটনা ঘটে। ঘটনাটি ঘটে সোমবার উনত্রিশ সেপ্টেম্বর আনুমানিক রাত নয়টায় রুহিয়া থানাধীন চোদ্দ নং রাজাগাঁও ইউনিয়নের পাটিয়াডাঙ্গি বাজারের সর্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দিরে। এ ঘটনায় মন্দির প্রাঙ্গণে উপস্থিত ভক্ত ও সেবকদের মাঝে চরম হতাশা ও উত্তেজনা দেখা দেয়। খবর পেয়ে তাৎক্ষণিকভাবে ঠাকুরগাঁও জেলা পুলিশ সুপার, রুহিয়া থানা পুলিশ, ঠাকুরগাঁও জেলা প্রশাসন ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতিনিধিরা ঘটনাস্থলে উপস্থিত হন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। স্থানীয় পূজারীরা জানান, অল্পের জন্য বড় ধরনের হতাহতের ঘটনা ঘটেনি, তবে দীর্ঘ প্রস্তুতির পর এমন দুর্ভাগ্যজনক ঘটনা এলাকায় শোক ও ক্ষোভের পরিবেশ সৃষ্টি করেছে। পূজা উদযাপন কমিটির সভাপতি দেবেন্দ্রনাথ বলেন, আমরা প্রতিমা নির্মাণে স্থানীয় একজন অভিজ্ঞ কারিগর নিয়োগ দিয়েছিলাম, কিন্তু প্রতিমা শুকানোর পর খেয়াল করিনি ভেতরের কাঠামোগত সমস্যা রয়ে গেছে। এটা একটা দুর্ঘটনা। প্রতিমার কারিগর রাজেন্দ্রনাথ বর্মন বলেন, মূর্তির পেছনে দড়ি দিয়ে টানার ব্যবস্থা না থাকায় কাঁচা বাঁশে পুরাতন পাঁচ ইঞ্চি সাইজের তারকাঁটা দিয়ে কাজ করা হয়েছে। ফলে বাঁশগুলো যখন শুকিয়ে যায় তখন ধীরে ধীরে তারকাঁটাগুলো ঢিলে হয়ে যায়, ফলে উপর থেকেই প্রতিমা নিচে ধসে পড়েছে। আমরা দ্রুত এটি সংস্কারের ব্যবস্থা করছি।